বাংলাদেশের জনপ্রিয় একটি সঙ্গীত তীরহারাই ঢেউয়ের সাগর পারি দিবো রে। যুবক ভাইরা আছেন? ছাত্র ভাইরা আছেন? একটু আওয়াজ দেন, আছেন? যদি থাকেন এতটুকু গাইতে হবে, তীরহারাই ঢেউয়ের সাগর। আরেকবার, তীরহারাই ঢেউয়ের সাগর, তীরহারাই ঢেউয়ের সাগর পারি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পারি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পারি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পারি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারাই ঢেউয়ের সাগর পারি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পারি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাত ছাড়ি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ গেছে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়ে পারে দিতেই হবে, তবু তরি বাইতে হবে, খেয়ে পারে দিতেই হবে, যতই ঝড় উঠুক সাগরে, তীরহারাই ঢেউয়ের সাগর পারি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পারি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পারি দেব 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 রে। পছন্দের কোন সঙ্গীত আছে? একটু জোরে বল।